তো বন্ধুরা, আমার মোবাইল ফোনের দিকে একটু লক্ষ্য করে দেখো, আমার মোবাইল ফোনে কিন্তু ইংলিশ টাইপিং হচ্ছে। দেখো আমি কিন্তু এখানে ইংলিশে কিছু টাইপিং করছি, ইংলিশে টাইপিং হচ্ছে। এরপরে কিন্তু আমি বেঙ্গলিতে কিছু টাইপিং করছি, সেটাও কিন্তু এখানে টাইপিং হচ্ছে। মানে আমার মোবাইলের কিবোর্ডে দুটো কিবোর্ড রয়েছে, এক হলো এগুলো বাংলা কিবোর্ড আর একটা হলো এখানে ইংলিশ কিবোর্ড। তো যদি আপনিও নিজের মোবাইল ফোনে বাংলা কিবোর্ড ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে নিজের মোবাইল ফোনে কিভাবে বাংলা কিবোর্ড সেট করতে হয়। ইংলিশ কিবোর্ড কিন্তু প্রথম থেকেই থাকবে, যখন ফোন কিনবেন বা আপনি ফোন ব্যবহার করছেন প্রথম থেকেই কিন্তু ইংলিশ কিবোর্ড এখানেই থাকবে, কিন্তু বেঙ্গলি কিবোর্ড এখানে সেট করতে হয়। কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, নিজের মোবাইল ফোনে ইংলিশে যে কিবোর্ডটা রয়েছে এইটা ওপেন করে নেবেন, তারপরে যে কোনো একটা জায়গায় চলে আসবেন যাতে কিবোর্ডটা দেখা যায়। তারপরে দেখুন এখানে কিন্তু একটা সেটিংসের অপশান দিয়েছে, তো জাস্ট এই সেটিংসের অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এইরকম একটা পুরো চার্ট খুলে চলে আসবে। তো এখানে একটা অপশান থাকবে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড টাইপস। দেখো এই যে অপশানটা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড টাইপস, তো এই যে অপশানটা, এই অপশানে অপশানে ট্যাপ দেবেন। এই অপশানের ওপরে ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস থাকবে। তারপরে দেখো এখানে একটা অপশান পেয়ে যাবেন ম্যানেজ ইনপুট ল্যাঙ্গুয়েজ। দেখুন এইখানে একটা অপশান থাকবে, এই অপশানে ট্যাপ দেবেন। এই অপশানে ট্যাপ দেওয়ার পর দেখুন ফার্স্ট এখানে ইংলিশে যে বাটনটা এটা কিন্তু ইনেবল করা থাকবে, ইংলিশ ইন্ডিয়া বলে লেখা থাকবে। এবার আপনি যদি অন্য দেশ থেকে বিলং করেন তাহলে ওই দেশের নাম লেখা থাকবে। যদি আপনি বাংলাদেশ থেকে থাকেন তবে সেখানে বাংলাদেশ লেখা থাকবে, আমার ইন্ডিয়া তাই এখানে ইন্ডিয়া লেখা আছে। এবার এখানে আপনি স্ক্রোল ডাউন করে এইরকম বাংলা ভাষাটা খুঁজে নেবেন। দেখুন এখানে কী লেখা রয়েছে, বাংলা বেঙ্গলি, এইভাবে লেখা থাকবে। জাস্ট এইটা খুঁজে এই বাটনটা এইভাবে ইনেবল করে দেবেন। ইনেবল করার পর এইখান থেকে ব্যাক করে দেবেন, এখান থেকে পুরো ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এবার আপনি এইটা কিভাবে ব্যবহার করবেন কিবোর্ডটা, দেখুন এই যে এখানে ইংলিশ কিবোর্ড টাইপিং হচ্ছে। এবার এখানে দেখুন নিচের দিকে ব্রাউজারের অপশান রয়েছে, এই ব্রাউজারের অপশানে প্রেস করবেন, দেখুন এখানে কিন্তু বাংলা কিবোর্ড হয়ে গেছে। তো এইভাবেই বন্ধুরা আপনি ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশ করতে পারবেন। সবাই কিন্তু ইংলিশ কিবোর্ডে টাইপিং করতে চায় না, ইংলিশের সাথে সাথে বাংলায়ও মাঝে মাঝে টাইপিং করতে চায়, তাই বাংলা কিবোর্ডটাও আমাদের দরকার। তো অবশ্যই আজকের এই ভিডিওটা দেখে ইংলিশ থেকে যে বাংলা কিবোর্ড বা বাংলা থেকে ইংলিশ কিবোর্ড এই সেটিংটা করে নেবেন। তো আশা করি বোঝাতে পারলাম যে কীভাবে নিজের মোবাইলে বেঙ্গলি কিবোর্ড সেটিং করবেন। তো চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।